আপনারা অনেকেই জানেন, জামাত ইসলামী আর ইসলামী আন্দোলন তারা একজোট হয়েছে, এক মঞ্চে কাজ করা শুরু করেছে নির্বাচনকে সামনে রেখে। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনার বিচার করবেন, তাদেরকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, আমরাও মনে করি বেশ ভালো কথা, ফ্যাসিস্টদের বিচার হবে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে মাহফুজ আলমরা, এই যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম যারা রয়েছেন সমন্বয়ক হিসেবে, যারা যারা আমাদের সামনে পরিচিত, তারা তো পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিতে চান, ফ্যাসিস্টদের বিচার করতে চান। তারা একবারের জন্য কি আজ অবধি তাদের মুখ থেকে যুদ্ধাপরাধীদের বিচার প্রসঙ্গে কিছু শুনেছি? একাত্তরের অনেক বিষয়, অনেক অমীমাংসিত বিষয় নিষ্পত্তির কথা শুনেছি। যুদ্ধাপরাধীদের টোকেন বিচার আওয়ামী লীগ করেছে এবং তার কোনো কোনোটি অবশ্যই শতভাগ স্বচ্ছতার সঙ্গে হয়নি। কিন্তু যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত আসামিরা এখন আবার রিভিউ করবে। আমরা এটুকু চোখ বন্ধ করে বলে দিতে পারি, এটি আমাদের আশঙ্কা, আমাদের সন্দেহ, আমাদের পারসেপশন, আমাদের ফোরকাস্টিং যে যারা দণ্ডপ্রাপ্ত হয়েছেন তারা হয়তো খালাস পাবেন অথবা তাদের দণ্ড কমিয়ে আনা হবে, কিন্তু নতুন করে কোনো যুদ্ধাপরাধীদের বিচার হবে না। এই যে অমীমাংসিত বিষয়টি, সেটিকে তারা একবারের জন্য উচ্চারণের চেষ্টা করেছেন। এই কথাগুলো এই কারণে বলছি, তারা তো সব উল্টে পাল্টে দিতে চাইছে। তারা একাত্তরে অনেক অমীমাংসিত সংবিধান নিয়ে কথা বলছে, এই সংবিধান মুক্তিযুদ্ধের পক্ষের সংবিধান নয়, মুজিববাদী সংবিধান। এত ভাবনা ভাবছেন, একাত্তরের উপরে 47কে স্থান দিয়ে 47কে নিয়ে গবেষণা করছেন, মানচিত্র পাল্টে দিচ্ছেন এবং সবকিছুর উপরে 24কে স্থান করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু একাত্তরের সবচেয়ে ভয়ঙ্কর যে নির্যাতন, নিপীড়ন, যুদ্ধাপরাধ, সে সম্পর্কে তো আজ অবধি একটা টু শব্দ শুনলাম না। ফ্যাসিবাদের বিচার চাইছেন, আমরাও চাই, কিন্তু আমরা যেমন যুদ্ধাপরাধীদের বিচার চাই, চান তো বিচার, কেমন সাহস উচ্চারণ করুন তো, আমরা যুদ্ধাপরাধীদের বিচার চাই। এবং বলেছেন এই একই মঞ্চে একই জায়গায় যে বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলকে এক হতে হবে আওয়ামী লীগ ছাড়া। তার মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী, এ কথা বললে কোনো পাগলও বিশ্বাস করবে। তারা মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে পরবর্তীতে, সেগুলো বারবার বলছি, বারবার বলছি, এগুলো অসংখ্য অসংখ্যবার বলেছি, তাদের শাসন আমলেই আমরা উচ্চারণ করেছি মুক্তিযুদ্ধ চেতনাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে। কিন্তু মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল, যুদ্ধাপরাধ করেছিল, বুকের পাটা সাহস থাকলে বুকের পাটাতে উচ্চারণ করুন যুদ্ধাপরাধীদের বিচার চাই, উচ্চারণ করুন তো একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার। এবং এই মাহফুজ আলমরা বলছেন যে আওয়ামী লীগ দিল্লির কোলে আশ্রয় নিয়ে আবারও চোখ রাঙাতে চায়। আমরা কি বসে থাকবো? আমরা আর বসে থাকবো না। আমরাও বসে নেই, আমরাও দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, অনর্গল কথা বলে আসছি, অবিরত কথা বলে আসছি। কিন্তু আমরা পাকিস্তান প্রেমও নিশ্চয়ই সহ্য করতে পারি না। কিন্তু পাকিস্তান প্রেম তো দেখা যাচ্ছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী, মানে মুক্তিযুদ্ধের সপক্ষে সব দলকে ঐক্যবদ্ধ হতে হবে। জামাত ইসলামী মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল, তারা তো ওপেন বলে যে আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, সেটা আমাদের রাজনৈতিক অবস্থান। এবং এ নিয়ে বিনিয়ে তারা যে যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিল তাদের নেতারা তৎকালীন সময়ে, সেটাও তো তারা স্পষ্ট করার চেষ্টা করছে। এবং গত কয়েকদিন আগে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির আবু তাহের একটি টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি যে মন্তব্যটি করেছেন সেটি তো অবশ্যই উল্লেখ করার মতন। তিনি বলেছেন, জামাতে ৭১-এর সময় নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সেই সময়ের কোনো নেতা এখন আর বেঁচে নেই। মানে তার বক্তব্যটা হচ্ছে এরকম যে জামাতের বর্তমান নেতৃত্বের কেউ ৭১-এর সঙ্গে জড়িত নেই। অর্থাৎ তারা ৭১ নিয়ে নিজেরাই খোলাসা করে দিচ্ছেন যে ৭১-এ জামাতে ইসলামী নেতাদের বিতর্কিত ভূমিকা ছিল, যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিল, মুক্তিযুদ্ধের বিরোধী হিসেবে হয়তো জামাত ছিল। তারা সেটাই প্রকারান্তরে বলে দিচ্ছেন যে জামাতের বর্তমান নেতৃত্বের কেউ ৭১-এর সঙ্গে জড়িত নন। অর্থাৎ আমরা তো ৭১-এর বিরোধী নই, আগে যারা ছিলেন ছিলেন। মাহফুজ আলমরা সেই জামাতের সঙ্গে জোট বাঁধছেন, বাংলাদেশপন্থী দল হিসেবে জামাতকে স্বীকৃতি দিচ্ছেন, আওয়ামী লীগকে বয়কট করছেন। আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র তো আমরা দেখেছি, কিন্তু সবাইকে ফ্যাসিবাদী চরিত্রে বারবার একই কথা আমাদেরকে বলতে হচ্ছে। যতদিন তারা এই কথাগুলো বলবে আমাদেরকেও বলতে হবে। পরিচ্ছন্ন রাজনীতি, পরিচ্ছন্ন বাংলাদেশ একটা সত্যিকার অর্থের ঝঞ্ঝামুক্ত একটা শান্তিপূর্ণ বাংলাদেশ কারা চান, এদেশে মানুষ স্পষ্ট হয়ে উঠেছে। অতএব যতই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলুন না কেন, রাজনৈতিক পরিচয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এবং ওই সমাবেশে, ওই সংবর্ধনা অনুষ্ঠান তিনি বলেছেন যে আগে সংস্কার, তারপর নির্বাচনের দিকে এগোবে সরকার। আপনি বলার কে? আপনি তো সরকারের উপদেষ্টা, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো নিরপেক্ষ সরকার হিসেবে তার ভাবমূর্তি বজায় রাখবে, যেখানে সব রাজনৈতিক দল হাতে গোনা দু একটি যারা সংস্কার নাম করে নির্বাচন বিলম্বিত করতে চায়, এরকম দু একটি বাদে আর সবাই তো সংস্কারের ন্যূনতম সংস্কারটুকু চায়। দীর্ঘমেয়াদী সংস্কার বা যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটা নিশ্চয় বিরোধিতা করছে। বাংলাদেশ মানুষ নির্বাচন চায়, কিন্তু সেখানে রাজনৈতিক দলের মতন আপনি কথা বলবেন কেন, কি অর্থে?
কেন কি অর্থে বলছেন সেটাও আমরা জানি, স্পষ্ট, খুবই স্পষ্ট। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।